বাংলাদেশকে যারা ভালোবাসে না তারা জামাত শিবির করে। জামাত হলো ক্ষমতার দা'স, ক্ষমতার বন্ধু। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি যারা, তারা নাকানি চুবানি খাবে। মুক্তিযোদ্ধাও যদি গোলাম আজমকে আদর্শ মানা শুরু করে, সে আর মুক্তিযোদ্ধা থাকেনি। সবাই মিলে বাংলাদেশ মানে আপনার হলো, তাহলে কি ওরা ইন্ডিয়াকে মিলেও বাংলাদেশ বানাতে চায়? মানে সবাই মিলে, তো সবার আগে বাংলাদেশ এই কথা বলার জন্য একটা হিম্মত দরকার। হ্যাঁ, এই হিম্মতটা জামাতের নাই। এবং ভারত কিন্তু সবার আগে বাংলাদেশ এই কথাটাকে খুবই অপছন্দ করছে, তারা আপত্তি জানাইছে, ঠিক আছে? তো এটাই আর কি বিএনপি আর হলো জামাতের মধ্যে পার্থক্য। জামাত সার্বভৌমত্বকে কখনো সম্মান করে না, স্বাধীনতাকে সম্মান করে না, সার্বভৌমত্বের বিরোধী শক্তি। যুগে যুগে বিভিন্ন সময় যখনই সংকট আসছে তখনই তারা শক্তির দাসত্ব করেছে। জামাত হলো ক্ষমতার দা'স, ক্ষমতার বন্ধু। ক্ষমতার সম্ভাবনা যেখানে সেখানে গিয়ে সে বন্ধুত্ব করে। আমজনতা দল বলছে সবার আগে বাংলাদেশ। দেখুন, মুক্তিযুদ্ধ ট্রাম্প কার্ড নাকি সেটা বলবো না, মুক্তিযুদ্ধ একটা বাস্তবতা, যে বাস্তবতাকে অনেকে সহ্য করতে পারে না, অনেকের মাথা ঘোরে, অনেকের আওয়াজ নিচু হয়ে আসে মুক্তিযুদ্ধের কথা শুনলে। সেই মুক্তিযুদ্ধ সবসময় বাংলাদেশে প্রাসঙ্গিক। সামনে নির্বাচনেও মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জিতবে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি যারা, তারা নাকানি চুবানি খাবে। আলেম বলেন, ব্যবসায়ী বলেন, শ্রমিক বলেন, দিন শেষে সবাই বাংলাদেশকে ভালোবাসে। বাংলাদেশকে যারা ভালোবাসে না তারা জামাত শিবির করে। এবং মুক্তিযোদ্ধাও যদি গোলাম আজমকে আদর্শ মানা শুরু করে, সে আর মুক্তিযোদ্ধা থাকেনি। কি ভাই, মেজর কে কে গেছে না গেছে, আখতারুজ্জামান গেছে, জামাতে গেছে। তো যখন গোলাম আজমকে আদর্শ মানলো যখন থেকে, তখন থেকে আর সে মুক্তিযোদ্ধা থাকতেছে। তারপরে অলি সাহেব, সেও তো মুক্তিযোদ্ধা, তাই না? হ্যাঁ, কর্নেল অলি, হ্যাঁ, বীর বিক্রম। তো উনি যখন থেকে গোলাম আজমকে আদর্শ মানবে, ওনার বীর বিক্রম পদ থাকে নাকি? আপনারা একটু জিজ্ঞাসা করেন যে আপনি কি এখনো বীর বিক্রম আছেন নাকি সাবেক হয়ে গেছেন, জিজ্ঞাসা করেন, ঠিক আছে? আমি সার্বভৌমত্বের মাস্তান বাংলাদেশের জন্য, ঠিক আছে? যারা যারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করে, মব সৃষ্টি করে, তাদের জন্য আতঙ্ক, স্বাধীনতা বিরোধীদের জন্য আতঙ্ক, জামাতের জন্য আতঙ্ক। একাত্তরের প্রশ্নে রাজাকার, জামাত, স্বাধীনতা বিরোধী প্রশ্নে এনসিপি থেকে যারাই পদত্যাগ করবে তাদেরকে আমরা ফুল দিয়ে এখানে অভিনন্দন জানাবো সবার জন্য। না, যেহেতু নাহিদ ইসলাম জামাতের সঙ্গে জোট করেছে, মানুষ ভোট দেওয়ার আগে কোন তার বন্ধু কারা, শত্রু কারা, এটা বিবেচনা করে। তো ওই জায়গা থেকে যাদের সঙ্গে জোট করেছে তারা তো তাদের সর্বোচ্চ নেতা, তারা তো তিনবারে 53,000 ভোট পাইছে, তাই না? একবার পূর্ণভাবে 20,000 ভোট তাদের পাইতে অনেক কষ্ট হয়েছে।
বিজয়ী হওয়া তো দূরের কথা। তো ধরলাম তারা তাদের সর্বোচ্চ নেতা ডবল ভোট পাবে, ভোট বেড়ে, তাহলে 53,000 হলে 1,04,000, 1,04,000 ভোট দিয়ে ভাই কিছু হয় না ভাই, সত্যি কথা, ঠিক আছে। তো তাদের সমর্থন নিয়ে নাহিদকে যাও ভালোবাসতো, এখন জামাত শিবির রাজাকার তাদের সাথে যাওয়াতে সেই ভোটগুলো আর পাবে না এখন আর। একটা লোক তার যোগ্যতা নাই নির্বাচিত হওয়ার, বাট একটা বড় দলের সঙ্গে জোট করে সে সংসদে যাবে, সে তো ওই এলাকার জনপ্রতিনিধি যে হওয়ার কথা তাকে সিস্টেমে মাইনাস করে দিল, জনগণের প্রতিনিধি না হয়ে জোটের প্রতিনিধি হয়ে সেখানে সে সিস্টেমে যাচ্ছে। তো আমরা বারবারই এটা সমালোচক ছিলাম, তো সেই জায়গা থেকে আমরা সমালোচক হয়ে যদি নিজেরা কোনো একটা জোটবদ্ধ হই তাহলে তো হলো না।